আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my YouTube channel. আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম প্যান্ট কিভাবে কাটিং করতে হয়, এখন দেখাবো সেলাই। তো চলো বন্ধুরা, দেরি না করে কিভাবে সেলাই করতে হয় দেখা যাক। প্রথমে আমি দুইটা সামনে পাটে পিছন পাটের আসনের অংশটুকু জড়িয়ে নেব সেভাবে ধরে, এই যে এভাবে সুন্দরভাবে টানাটানি না করে হালকা হাতে জড়িয়ে নেব। তার উপরে আবার প্রত্যেকটাতে ডবল সেলাই দিয়ে দেবেন, এইভাবে ডবল করে সেলাই দিয়ে দেব। ঠিক একই রকমভাবে অপরটাও সেলাই করে নেব। এই যে দেখতে পাচ্ছেন, এবার সামনে পাটের ডান পাশে আমি পকেট অ্যাটাচ করে নেব। তার জন্য আমি 6 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, উপর থেকে 2 ইঞ্চি বাদে 6 ইঞ্চিতে আমি দাগ দিয়েছি। এবার পকেটটা এর উপরে সোজা পাশ থেকে রাখবো, তারপরে হাফ ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখে এইভাবে সেলাই করে নেব। করে নিয়েছি। এবার দু সাইডে একটু কুটকা দিয়ে কেটে দেব, পাল্টি করার সুবিধার জন্য পাল্টি করে নিয়েছি। এবার এর উপর চাপ সেলাই দিয়ে দেব। এই যে আমি চাপ সেলাই দিয়ে দিয়েছি। এবার পকেটের পিছন সাইড এভাবে নিচের অংশ আগে জড়িয়ে নেব। এবারের উপরে আবার ডবল সেলাই দিয়ে নেব। দিয়ে নিচে এবার নিচ থেকে এটাকে সুন্দরভাবে ধরে এর সাথে অ্যাটাচ করে দিলেই আমাদের পকেট হয়ে যাবে। এই যে এটা করে নিয়েছি। এবার এটা নিচের অংশটা এভাবে এখানে সেলাই দিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার ডান পাশে পকেট তৈরি হয়ে গেছে। এই যে এবার আমি ব্যাক সামনে পাটের উপরে পিছন পাটটা রাখবো, সমানভাবে রাখবো মিলিয়ে। এই যে সেটা সোজা পাটের উপরে আবার সোজা পাট রাখবো মুখোমুখিভাবে, তারপর সমান করে মিলিয়ে নেব প্রথমে। এই যে এখানে একটা কুটকা আছে 2 ইঞ্চির, ওইখানে ওই কুটকা থেকে নিয়ে সমান করে আগে কাপড়টাকে ভালোভাবে মিলিয়ে নেব, ছোট বড় যেন না হয়ে যায়। তারপরে প্রথমে এক সাইডে সেলাইটা দিয়ে নেব।
সুন্দরভাবে হালকা হাতে সেলাই দিয়ে নিব। তারপরে এখানে যে নিচে 2 ইঞ্চি মুহুরির জন্য রেখেছিলাম, তার উপরে 2 ইঞ্চি, নিচে 4 ইঞ্চি আমি ওখানে ফাঁকা রেখে দেব ওখানে। তারপরে এটা এভাবে ঘুরিয়ে, এটাকে ঘুরিয়ে এবার পিছন অংশে চাপ সেলাইটা দিয়ে নেব। চাপ সেলাই আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নিচে আসনের অংশটা প্রথমে জড়িয়ে নেব। জড়িয়ে নেওয়ার পরে এই যে এইখানে মুহুরির অংশে আমি প্রথমে এক পট্টি এইভাবে সেলাই করে নেব উল্টা পাশে। ভালো করে লক্ষ্য করবেন, আমি উল্টা পাশে প্রথমে দিয়েছি, তারপরে এটাকে পাল্টি করে আমি সোজা পাশে এটাকে নিয়ে এসে এইভাবে সোজা পাশে নিয়ে এসে আমি এটাকে 2 ইঞ্চি পরিমাণ এইভাবে সেলাই করে দেব। দিয়েছি। ঠিক একই রকমভাবে এটাকেও এভাবেই কুটকা বরাবর সেলাই করে দিয়ে পাল্টি করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কত সুন্দর এটা কোন মতো একটু কেঁচি নাখুন দিয়ে বার করে দেব। এই জায়গাটা একটু সেলাই করে দেব। এই যে আমার একটা পা তো হয়ে গেছে। এই ঠিক এরকম করে অপর পাটাও সেলাই করে নেব। প্রথমে উল্টা পাশে একটা ভাঁজ দিব, এক ভাঁজ দিয়ে সেলাই করে তারপরে অপর ভাঁজ দিয়ে আবার সেলাই, ওই রকম করেই সেলাইটা আমি করে নেব। ভালো করে লক্ষ্য করবেন। সেলাই আমার হয়ে গেছে, এভাবে আবার করে নেব। এই যে দুটাই পাট আমার হয়ে গেছে। এবার আমি আসনের অংশটা জড়িয়ে নেব। এই যে এভাবে সুন্দরভাবে হালকা হাতে নিচ থেকে উপর, এখানে আসনের কাছে আমি এখান পর্যন্ত থেমে যাব। এখান থেকে আমি উপর থেকে নিচের দিকে সেলাইটা নিয়ে আসবো না বন্ধুরা, আপনারা লক্ষ্য করবেন, আপনারাও এরকম করেই করবেন। সবসময় প্যান্টের নিচে থেকে উপরের দিকে সেলাই নিয়ে যাবেন, তবে ফিনিশিংটা ভালো আসবে। নিচ থেকে কখনোই, উপর থেকে কখনোই নিচের দিকে যাবেন না, সবসময় নিচ থেকে উপরের দিকে আসবেন। এরপরে এর উপরে আবার চাপ সেলাই, ডবল সেলাই দিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আবার মুহুরির অংশতে যেটা আমি করেছিলাম, এখানে এবার আমি সেলাইটা দিয়ে নেব। এই যে এই যে এখানে আমি সেলাই দিয়ে নিচ্ছি। এখানে একটু টান পড়ছে, এটা কুটকা দিয়ে নিলে টানটা আর হবে না। এই যে দিয়ে নিয়েছি। ঠিক একই রকমভাবে অপর পাশটা সেলাই করে নেব। এবার আমি এখানে কোমরে পট্টিটা জড়িয়ে নেব, যেখানে ফিতা ঢোকানো হবে ওই পট্টিটা জড়িয়ে নিচ্ছি। এটা আছে আমি 4 ইঞ্চি চওড়া নিয়েছি, দুই দিকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি সেলাই চলে যাবে, আমার ঠিক হবে 1.5 ইঞ্চি। এরকমভাবে সুন্দর করে আমি সেলাইটা করে নেব। এবার এইখানে ফিতা বার করার জন্য মুখের অংশটা একটু 1 ইঞ্চি মতো ফাঁকা রেখে সেলাই করে নেব। এবার এটাকে সেলাইয়ের অংশটাকে দুই দিকে ভাঁজ করে প্রথমে অল্প হালকা করে ভাঁজ করব, তার উপরে আরেকটা ভাঁজ দিয়ে সেলাই করে নেব। এই যে করে নিয়েছি। এভাবে আবার সেলাইটাকে ঘুরিয়ে উপরের দিকে আবার নিয়ে যাব। এভাবে আমার এখানে ফিতা বের করার জন্য জায়গা তৈরি হয়ে গেছে। এবার এটাকে এক ভাঁজ দিয়ে এর উপরে আরেক ভাঁজ দিয়ে সেলাইটা করে নেব। সেলাইটা এখানে একটু ফাঁক মতো বেশি হয়ে গেছে, নিচের দিকে চলে এসেছে, এটা একটু আমি এইভাবে সেলাইটা করে নেব। এই যে তো বন্ধুরা, এই যে এখানে একবার এক ভাঁজ দিয়ে তার উপরে আরেক ভাঁজ দিবেন। এখানে আমার সেলাইটা উপরের দিকে যাবে, সেলাইয়ের এক্সট্রা কাপড়টা নিচের দিকে যেন বেরিয়ে না থাকে ওই জন্য একটু কুটকা দিয়ে উপরের দিকে পাল্টি করে দিলাম। এবার এইভাবে সুন্দর করে হালকা হাতে পুরোটাই সেলাইটা করে নেব। বন্ধুরা, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আমি যেমন যেমন সেলাই করছি ঠিক তেমন করে আপনারাও সেলাই করলে, আপনি যদি নতুনও হয়ে থাকেন তবুও খুব সহজভাবে সেলাই শিখে যাবেন। এই যে এভাবে পুরোটাই আমি সেলাইটা করে নেব, তারপরে দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পুরো সেলাইটা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন পুরো সেলাইটাই আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে ফিতা ঢোকানোর জন্য অংশ তৈরি হয়ে গেছে এটা। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।